আমরা এখন আছি তোরসার তীরে কালীঘাট। তো এখানে আসলাম আমি আর মিঠুন একটু ঘুরতে।
হুম।
তো ওই পাশে মনে হয় যে বং মিডিয়ার জিনিসটা হচ্ছে নাকি গো এটা চায়ের?
হ্যাঁ হ্যাঁ, ওই, হ্যাঁ, ওই যেটা।
হ্যাঁ, এটাই। আচ্ছা, তো চলো যাই একটু ওই জায়গাটা দেখে আসি।
হুম।
ওইখানে সুন্দর একটা দোকানও হচ্ছে দেখলাম, ওদেরই দোকান এটা, ঠিক আছে।
হয়েছে, ওদেরই দোকান হ্যাঁ।
তা চলো আমরা যাই ওইখানে।
বং মিডিয়া এখন।
হ্যাঁ, bongmedia উজ্জ্বল দা আমাদের দোকান খুলবে এখানে, চায়ের দোকান, দারুণ সুন্দর। কবে এখানে উদ্বোধন হয় দেখা যাক, পারলে আরেক কাপ চা খাবো মিঠুন দা যদি খাওয়া হয়।
অবশ্যই অবশ্যই এখানে খাবো আবার।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ দারুণ সিনারিটা দারুণ, তাই না?
একদম। অবশ্যই নদীর পাশে একটা দোকানটা হবে এবং চলবেও দারুণ দুর্ধর্ষ।
ঠিক, হ্যাঁ হ্যাঁ দারুণ চলবে, দারুণ চলবে। এই রোডটাকে যদি করা যায়, দেখো রোডটার অবস্থা কিন্তু বেশি ভালো না, ঠিক আছে।
হ্যাঁ। না না না, ওখানেই থাকবে রোডটা,
হ্যাঁ না, রোডটা এরকম থাকবে কিন্তু আগামী দিনে আরও চেঞ্জ হতে পারে।
হতেও পারে।
তো চলো ওই জন্য যাই একটু দেখে আসি।
চল দেখে আসি।
ধরো ক্যামেরা ধরো, বেশি কাঁপাবো না তাহলে হবে। শক্ত করে ধরো।
হুম।
বিশাল প্রজেক্ট নিয়েছে।
হুম।
হ্যাঁ, এই দোকানটাই তো কালকে আমি দেখতাম, আড্ডা। হ্যাঁ হ্যাঁ, ওদেরই দোকান না এটা?
এই দোকানটাই।
হ্যাঁ হ্যাঁ, এই ধামাল আড্ডা। হ্যাঁ, এটার পোস্টারটা দেখো।
হুম।
এই জায়গাতেই হবে। বাহ, সুন্দর ডেকোরেশন, কাজ কিন্তু ভালোই গতিতে আগাচ্ছে। এই পাশেও দেখো সব দোকানপাট হয়ে যাবে, কিন্তু এই পাশে রিস্ক হয়ে যাবে না দোকানটা করতেছে। দেখো তো এদিকেও কিছু একটা হবে, বসার টসার জায়গা ওই পাশেও দেখো, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, হবে হয়তো।
ওই মোবাইলটা আনলে ভালো করতাম। তো যাই হোক, এই মোবাইলে, পুরনো মোবাইলটাতে তোমরা দেখতেছো ভিডিওটা। দারুণ জিনিস দেখতে পারলাম। গাছের কোনো পাতা নাই, কিছু নাই, গাছের দেখো ইচ্ছা থাকলে ফল দেওয়া যায়, এটা কিন্তু দারুণ। দেখছো কলার মোচা বাড়িছে, এটা দারুণ।
ওরে দেবে।
কিছু বলবা তুমি এই বিষয়ে?
আরে এটা তো প্রথম দেখলাম আমি, কি সুন্দর জিনিস। পাত নাই, মানে পাতা নাই, ফল আছে।
সত্যি মানে চেষ্টা থাকলে দেখো শেষ জীবনে এসে ও আবার কলা, হ্যাঁ সত্যি দারুণ,
দুটো সবার চেষ্টাটা সব হয়, মানে তাও আবার ফুটে উঠছে আর কি।
এটা দারুণ দারুণ। মানে বং মিডিয়ার এইখানে একটা দারুণ ঘটনা দেখলাম, তাই না?
Private limited.
ঠিক, জায়গাটা সত্যি খুব সুন্দর কিন্তু। এই যে আমাদের বাহন, যে আরেকটু জায়গাতে যাবো, আরেকটা নতুন জায়গাতে যাব। নতুন জায়গা বলতে আরেকটা জায়গাতে দেখে আসি, একটা ঘর দেখে আসবো, মিঠুন তার থাকার ঘর।
আমি কিন্তু বুঝতেছি না এখানে হবেটা কি।
কি তাহলে বন্ধুগণ, ভিডিওটা এতটুকুই থাকবে। ছোট্ট একটা ভিডিও তোমাদের অনেকদিন পরে দিচ্ছি। শেষ পর্যন্ত যারা দেখলে তাদেরকে ধন্যবাদ। আর মিঠুনদা আমার সঙ্গে আসলো, তাই জন্য মিঠুনদাকে অসংখ্য ধন্যবাদ।
না, আমি সবসময় আছি।
হ্যাঁ, সবসময় আসে। আর যেটা বিষয়, তোমরা পরবর্তীতে এই ধামাল আড্ডাতে আসবে এই আশা রাখি। উজ্জ্বলদার সঙ্গে দেখা হলে খুব ভালো লাগতো, তো নেক্সট টাইম অবশ্যই দেখা হবে উজ্জ্বলদার সাথে। টাটা, ভালো থেকো সবাই, বাই।